মাত্র চারশো টাকায় হুন্ডাই বাসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত জার্নি করব মিয়ামি এয়ারকনের হুন্ডাই বাসের সাথে। যাত্রাপথের রোমাঞ্চকর সব অভিজ্ঞতা এবং বিভিন্ন তথ্য শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি আব্দুল্লাহ আল রুহান। এখন সময় সকাল ছয়টা। বর্তমানে আমি আছি মিয়ামির আরামবাগ বাস কাউন্টারের সামনে। রাস্তার ঠিক অপর পাশে তাদের আরও একটি কাউন্টার আছে। এটি হচ্ছে কাউন্টারের ভেতরের অংশ। কাউন্টারটি কিন্তু বেশ বড়। এখানে অনায়াসে দুটি বাসের যাত্রীরা বাসের জন্য অপেক্ষা করতে পারবে। কাউন্টারের ভেতরে নামাজের স্থান রয়েছে এবং পুরুষ ও মহিলাদের জন্য আলাদা ওয়াশরুমের ব্যবস্থাও রয়েছে। কাউন্টারে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে রাফসান আহমেদ আরিয়ান ভাই। উনি আমাকে হুন্ডাই বাসের শিডিউল জানানো থেকে শুরু করে টিকিট কাটা পর্যন্ত অনেক হেল্প করেছেন। বাসে ওঠার আগ মুহূর্তে ভাইকে ধন্যবাদ জানিয়ে তার কাছ থেকে বিদায় নিলাম। আর ইনি হচ্ছে আজকে আমাদের বাসের সুপারভাইজার। সকাল ছয়টা পঁয়ত্রিশ মিনিটে আমাদের বাসটি কাউন্টারের সামনে এসে উপস্থিত হলো। মিয়ামি হুন্ডাই বাসগুলোর কিন্তু কোনো ফিক্সড শিডিউল নেই। মিয়ামির হুন্ডাই বাসে জার্নি করতে চাইলে অবশ্যই কিন্তু কাউন্টারে এসে হুন্ডাই বাসের ট্রিপের জন্য অপেক্ষা করতে হবে। বাসটির চালকের আসনে বসে আছে নাসির আঙ্কেল। বাসটির প্রথম ছয়টি সিট হচ্ছে বিজনেস ক্লাস ফরমেশনে, যেগুলোর ভাড়া হচ্ছে চারশো টাকা, এবং এর পরের সিটগুলো হচ্ছে ইকোনমি ক্লাস ফরমেশনে, যেগুলোর ভাড়া হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আমি বিজনেস ক্লাস সিটে ভ্রমণ করলেও আমার ভাড়া রেখেছিল তিনশো পঞ্চাশ টাকা। আমাকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিয়েছিল রাফসান ভাই, এজন্য তাকে অসংখ্য ধন্যবাদ। সকাল ছয়টা আটত্রিশ মিনিটে কুমিল্লার উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হলো। বিজনেস ক্লাস শুনলেই মনে হয় অনেক ভাড়া, তবে সেই ধারণা বদলে দিয়েছে মিয়ামি। মাত্র চারশো টাকাতেই কিন্তু বিজনেস ক্লাস হুন্ডাই বাসে ভ্রমণ করতে পারবেন আপনি, যা অন্য কোনো বাস অপারেটরের সম্ভব নয়। মিয়ামির এই হুন্ডাই বাসগুলো কিন্তু পূর্বে সিল্ক লাইনের বহরে চলাচল করত। বাসগুলো পুরনো হলেও মিয়ামির খুব ভালো মেনটেন্যান্সের কারণে কিন্তু বাসগুলো এখনও বেশ ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে। আরামবাগের দুটি কাউন্টার থেকে যাত্রী নিয়ে মতিঝিল শাপলা চত্বর হয়ে বাসটি এখন মেয়র হানিফ ফ্লাইওভারের দিকে যাচ্ছে। ইতিমধ্যে সুপারভাইজার সাহেব তিনশো তিরিশ মিলির একটি পানির বোতল সবাইকে দিয়ে দিল। এখন সময় ছয়টা পঞ্চান্ন মিনিট। বর্তমানে আমরা আছি মেয়র হানিফ ফ্লাইওভারের প্রবেশ মুখে। বাংলাদেশে কিন্তু মিয়ামি একমাত্র বাস অপারেটর যারা কিনা এত স্বল্প দূরত্বে হুন্ডাই বাস দিয়ে সার্ভিস দিচ্ছে।
আজকের ভ্রমণটা একটু স্পেশাল, কারণ আমি আজকে প্রথমবারের মতো কুমিল্লা যাচ্ছি এবং আজকে প্রথমবারের মতো হুন্ডাই বাসে ভ্রমণ করছি। এর আগে কিন্তু আমি কখনো হুন্ডাই বাসে ভ্রমণ করিনি। মেয়র হানিফ ফ্লাইওভারের টোল দিয়ে আমরা প্রবেশ করছি বাংলাদেশের অন্যতম ব্যস্ততম রোড ঢাকা চট্টগ্রাম হাইওয়ে বা এন ওয়ানে। দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের বড় একটা অংশ এই হাইওয়ের ওপর নির্ভর করে, তাই দেশের অন্যান্য রোডের তুলনায় এই রোডে যানবাহনের চাপ কিছুটা বেশি থাকে। হাইওয়ের পাশে সার্ভিস লেনে একটি বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে সার্ভিস লেনের গাড়িগুলো হাইওয়েতে প্রবেশ করানো হচ্ছে। একটি লোকাল বাস নিয়ন্ত্রণ হারিয়ে আইল্যান্ডের সাথে ধাক্কা খেয়েছে, তবে বাসের ভেতরে কোনো যাত্রী না থাকার কারণে কারো তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ঘটনাটির কারণে এই রাস্তায় বেশ কিছুটা জ্যামের দেখা পাই। জ্যাম পেরিয়ে আমরা এগিয়ে চলতে শুরু করি। রাস্তা এখন প্রায় ফাঁকা, তবে এই ফাঁকা রাস্তাটা বেশিক্ষণ ছিল না, একটু সামনে গেলেই দেখতে পারবেন। সকাল সাতটা তেইশ মিনিটে আমরা কাঁচপুর ব্রিজে প্রবেশ করলাম। পুরোটা রোডেই এরকম ট্রাকের দেখা পাই সেদিন, যার কারণে হুন্ডাই বাসের আসল মজাটা পাচ্ছিলাম না। রাস্তায় অতিরিক্ত যানবাহনের চাপের কারণে কিন্তু আমাদের সেদিন কুমিল্লা পৌঁছাতে স্বাভাবিক সময়ের চেয়ে কিছুটা সময় বেশি লাগে।
বরাবর সকাল আটটায় আমরা মেঘনা ব্রিজের টোল প্লাজায় এসে পৌঁছালাম।
মেঘনা সেতু পার হওয়ার পরও রাস্তার একই অবস্থা। হুন্ডাই বাসের যে গতি তা কোনোভাবেই উপভোগ করতে পারছিলাম না।
গাড়ি চালাই খুব শান্তি পেতেছে, বিশ্বের মতন লাগতেছে গাড়ি। কি অবস্থা, কেমনি গাড়ি চালান, বেড়ে গেন্দা বেড়ে গেন্দা, এটা উঠে না, এটা যায় না, কি এক অবস্থা রোডটার। আমি পরশু দিন গেছি, একটা টান দিছি, একটা লেগেছে, একটা লুকো না, মানে কেন কি ভালো লাগছে গাড়ি চালাই, এমনি গাড়ি চালাই শান্তি আছে। এন্দে গাড়ি, এন্দে গাড়ি, গাড়ি গাড়ি, এনে বেড়ে এনে বেড়ে
রাস্তায় যানবাহনের এরকম অতিরিক্ত চাপের কারণে কিন্তু আমাদের বাসের চালক নাসির আঙ্কেলও প্রায় কিছুটা বিরক্ত বোধ করছে।
খালি ঠেলা ঠেলা বলতেছে। এই ব্রিজ এতক্ষণ পানি যাওয়ার কথা, এটা আবার বাইরে এসে
এখন সময় হচ্ছে সকাল আটটা পঁচিশ মিনিট। বর্তমানে আমরা আছি গৌরীপুর বাস স্ট্যান্ড। এখানে কিছু যাত্রী নামাচ্ছিল।
বর্তমানে আমরা আছি চান্দিনা বাস স্ট্যান্ডে, আর এখন সময় হচ্ছে সকাল আটটা পঞ্চাশ মিনিট।
সকাল নয়টা পাঁচ মিনিটে আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট ক্রস করছি। আমাদের চালক নাসির আঙ্কেল, সে কিন্তু গ্রিন লাইনের প্রথম ডবল ডেকার বাস নামানোর ইতিহাসের সাথে যুক্ত। বাংলাদেশে যখন সর্বপ্রথম গ্রিন লাইনের ডবল ডেকার বাসগুলো আসে, তখন চট্টগ্রাম পোর্ট থেকে যারা বাসগুলো চালিয়ে নামিয়েছিলেন তাদের মধ্যে নাসির আঙ্কেল কিন্তু অন্যতম। দেখুন, সামনে থাকা বাইকটি কোনো ধরনের হেলমেট কিংবা সেফটি গিয়ার ছাড়াই হাইওয়েতে কীভাবে বাইক চালাচ্ছে। বর্তমানে আমরা আছি পদুয়ার বাজার বিশ্ব রোড। বাসটির শেষ গন্তব্য হচ্ছে জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড পর্যন্ত, আমরা সেখানেই নামবো।
অবশেষে ঠিক নয়টা তিরিশ মিনিটে আমরা জাঙ্গালে এসে পৌঁছাই। তবে ভিডিও কিন্তু এখানেই শেষ হয়নি। বাস থেকে নেমে সুপারভাইজার সাহেব ও নাসির আঙ্কেলকে বিদায় জানানোর পর নাসির আঙ্কেল আমাকে নিয়ে গেলেন মিয়ামির নতুন কাউন্টার এবং এর সাথে থাকা তাদের ছোট্ট একটি গ্যারেজ দেখাতে।
এটা হলো আমাদের গ্যারেজ জায়গায় টুকটাক যে কাজগুলো হয় এগুলো এখানে সার্ভিসিং হিসেবে করানো হয়। এটা কাজ কমপ্লিট, এখন শুধু রোডে যাবে আর কি, তো রেজিস্ট্রেশনের জন্য অপেক্ষা করতেছে এরকম। আর এখানে যেটা রানিং গাড়ি আসছে, এই গাড়িগুলো হলো শর্ট করে যে কাজটা হয়, যে টুকিটাকি একটু চারটা প্রবলেম বা একটা গ্লাসের সমস্যা বা এইসব কিছু আদার যে কাজগুলো আর এগুলো এখানে হয়। আর আমাদের বড় গ্যারেজ হলো কালাকচুয়া, এখানে মেইন গ্যারেজ, এখানে বডি। এখন গাড়িটা ঠিক থেকে আসছে, একটা গাড়ি লুকিং গ্লাস ভেঙে গেছে বা একটু বডিতে লাগছে, এটা একটু রং উঠে গেছে, তো এগুলা এখানে শর্ট করে করে দেওয়া হয়। মানে গাড়ি আসার সাথে সাথে এগুলো নিয়ে।
এটি হচ্ছে কুমিল্লাতে মিয়ামির নতুন কাউন্টার। কাউন্টারটি কিন্তু বেশ বড় এবং ভিতরে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। কাউন্টারের ভিতরে কিন্তু বাচ্চাদের খেলার জন্য কিডস জোন রয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে কোন বাসে ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।